প্রযুক্তি মানুষের জীবনযাত্রাকে সহজ করেছে এবং অসাধারণ অগ্রগতির সুযোগ তৈরি করেছে, তবে এর সঙ্গে নৈতিকতা বা ইথিক্স নিয়ে কিছু জটিল চ্যালেঞ্জও দেখা দিয়েছে। এখানে কিছু গুরুত্বপূর্ণ দিক এবং চ্যালেঞ্জ বিশদভাবে আলোচনা করা হলো। আধুনিক প্রযুক্তি যেমন স্মার্টফোন, সামাজিক যোগাযোগ মাধ্যম এবং ডেটা অ্যানালিটিক্সের মাধ্যমে আমাদের ব্যক্তিগত তথ্য সহজে সংগ্রহ এবং বিশ্লেষণ করা হয়। বড় কোম্পানিগুলো ব্যবহারকারী তথ্য সংগ্রহ করে, যা তাদের অনুমতি ছাড়াই বিপণন বা নজরদারির কাজে ব্যবহার হতে পারে। নৈতিক প্রশ্ন, কারা আমাদের ডেটার মালিক? আমাদের ব্যক্তিগত তথ্য ব্যবহারের সীমা কোথায় হওয়া উচিত? গোপনীয়তা রক্ষার দায়িত্ব প্রযুক্তি সংস্থাগুলোর নাকি ব্যক্তির? এখন আসুন কৃত্রিম বুদ্ধিমত্তায়। কৃত্রিম বুদ্ধিমত্তা মানুষের সিদ্ধান্তকে প্রতিস্থাপন করেছে, কিন্তু এআই কি সবসময় ন্যায়সঙ্গত ও নৈতিকভাবে সিদ্ধান্ত নেয়? এআই ভিত্তিক সিস্টেমে পক্ষপাত বা বায়াস তৈরি হতে পারে, যা জাতি, লিঙ্গ বা অর্থনৈতিক অবস্থার উপর ভিত্তি করে বিভেদ সৃষ্টি করতে পারে। নৈতিক প্রশ্ন, এআই কি মানুষের চাকরির সুযোগ নষ্ট করছে? একটি এআই সিস্টেম যদি ভুল সিদ্ধান্ত নেয়, তার দায় কার উপর বর্তাবে? আর একবার ভাবুন তো, এআই ব্যবহার করে যুদ্ধাস্ত্র তৈরি করা কতটি নৈতিক? এখন আসুন সামাজিক যোগাযোগ মাধ্যম এবং ভুয়া তথ্যর বিষয়ে আলোচনা করি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভুয়া তথ্য ছড়িয়ে জনমতকে প্রভাবিত করা হচ্ছে। অনেকেই মিথ্যা বা বিভ্রান্তিকর তথ্য দিয়ে ব্যক্তিগত বা রাজনৈতিক সুবিধা অর্জন করছে। নৈতিক প্রশ্ন হলো, প্ল্যাটফর্মগুলোর কি দায়িত্ব রয়েছে এই ভুয়া তথ্য নিয়ন্ত্রণ করার? বাকস্বাধীনতা বনাম তথ্য নিয়ন্ত্রণের মধ্যে ভারসাম্যতা কীভাবে বজায় রাখা যায়? আচ্ছা, সব কিছু বাদ দিন, এবার আসেন বায়োটেকনোলজি এবং জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ে। মানবদেহের জিন পরিবর্তন করার মাধ্যমে বংশগত রোগের প্রতিরোধ করা সম্ভব হলেও এটি মানুষের প্রাকৃতিক বৈশিষ্ট্যকে পরিবর্তন করে দিচ্ছে। ক্লোনিং বা জেনেটিক মডিফিকেশন কি একটি নৈতিক চর্চা? জীবনের সাথে খেলা করা কি গ্রহণযোগ্য? প্রযুক্তি কি কেবল ধনীদের জন্য উন্নত জীবনযাত্রা তৈরি করছে? অটোমেশন এবং চাকরি নিরাপত্তার বিষয়টাতে আসা যাক। অটোমেশন এবং রোবোটিক্স বহু কাজের ক্ষেত্রে মানুষকে সরিয়ে দিচ্ছে। এর ফলে কর্মসংস্থানের অভাব তৈরি হচ্ছে। নৈতিক প্রশ্ন হচ্ছে, প্রযুক্তি কি মানুষের কর্মসংস্থানের অধিকার কেড়ে নিচ্ছে? কর্মসংস্থান নিশ্চিত করার জন্য সরকার বা কোম্পানিগুলোর কী ভূমিকা থাকা উচিত? পরিবেশের উপর প্রভাব আলোচনা করি। আধুনিক প্রযুক্তি, বিশেষত ইলেকট্রনিক ডিভাইস, পরিবেশের ই-বর্জ্য বাড়াচ্ছে। প্রযুক্তি উৎপাদনে কার্বন নিঃসরণও বাড়ছে। নৈতিক প্রশ্ন হলো, প্রযুক্তি কোম্পানিগুলো কী পরিমাণ পরিবেশ রক্ষার দায়িত্ব পালন করছে? আমরা কি প্রযুক্তির দিক থেকে টেকসই উন্নয়ন নিশ্চিত করছি?
মানুষের সংবেদনশীলতা এবং মানসিক স্বাস্থ্যের উপরও এর প্রভাব কিন্তু রয়েছে। প্রযুক্তির আসক্তি বা technology অ্যাডিকশন মানসিক স্বাস্থ্যের উপর বিরূপ প্রভাব ফেলছে। সামাজিক যোগাযোগ মাধ্যমের অতিরিক্ত ব্যবহার মানুষকে একাকিত্ব এবং বিষণ্ণতার দিকে ঠেলে দিচ্ছে। নৈতিক প্রশ্ন হলো, প্রযুক্তি সংস্থাগুলো কি ব্যবহারকারীদের মানসিক স্বাস্থ্যের উপর প্রভাব সম্পর্কে সচেতন? প্রযুক্তি আসক্তি কমাতে কী ব্যবস্থা নেওয়া যেতে পারে? আশার বিষয় হচ্ছে, এর কিছু প্রস্তাবিত সমাধানও রয়েছে। এক হচ্ছে শিক্ষা ও সচেতনতা। প্রযুক্তি ব্যবহারের নৈতিকতা এবং দায়িত্ব নিয়ে শিক্ষা দেওয়া উচিত। দুই, নিয়ম নীতি ও আইন। গোপনীয়তা রক্ষা এবং এআই এর ব্যবহার নিয়ন্ত্রণে কঠোর আইন প্রণয়ন করা প্রয়োজন। তিন, প্রযুক্তির টেকসই উন্নয়ন। পরিবেশ এবং সামাজিক ভারসাম্য বজায় রাখতে প্রযুক্তির দিক থেকে টেকসই উন্নয়ন নিশ্চিত করতে হবে। চার, নৈতিক নীতিমালা তৈরি। প্রতিটি নৈতিক প্রযুক্তি উদ্ভাবনের ক্ষেত্রে নৈতিক নীতিমালা প্রয়োগ করা উচিত। সবশেষে একটা কথা বলা যায়, প্রযুক্তি আমাদের জীবনে অপরিহার্য, তবে এটি নৈতিক দৃষ্টিকোণ থেকে চ্যালেঞ্জের মুখোমুখি। এগুলোর সঠিক সমাধান খুঁজতে দর্শন, বিজ্ঞান এবং সমাজের সম্মিলিত প্রচেষ্টা প্রয়োজন।
তাই প্রযুক্তি ব্যবহারে আরও সচেতন হন।